এত কাছে এসে হারায় যাবা কখনো ভাবতেও পারিনি। কথা বলার মজা তো ওই মানুষগুলোর সাথে আসে যে মানুষগুলোর সাথে কথা বলার সময় কোনো কিছু চিন্তা করে বলতে হয় না। হঠাৎ করে ভালোবেসে ফেলছিলাম তোমায়, সেদিন থেকে আজও ভালোবাসি তোমায়। কি করলে বুঝবা তুমি আমি শুধু তোমাকেই ভালোবাসি? এটা ভেবে শান্তি পাই, একদিনের জন্য হলেও ভালোবাসি কথাটা বলছিল আমায়। আহা বিদেশ, সারাদিন যায় পরিশ্রম করতে করতে, আবার রাতটাও কাটে টেনশন করতে করতে। তোমাকে দেওয়ার মতো কিছুই নাই আমার, এতটাই সাধারণ আমি, শুধু তোমার চোখে চোখ রেখে বলতে পারি অনেক ভালোবাসি তোমায়। হারাইতে হারাইতে আজ আমি শূন্য, যাকে হারানোর ভয় ছিল সে অন্য কারো ভালোবাসায় পরিপূর্ণ। কোথায় খুঁজবো তারে, সে তো হারিয়ে যায়নি, সে তো বদলে গেছে। মাঝে মাঝে এমনটাই মনে হয় আমার নিজের জীবন আমি নিজেই শেষ করে দিছি। এতটা অবহেলা না করলেও পারতাম, আমি তো তোমারে ভালোই বাসতাম। বিছানায় ছটফট করা একটা প্রবাসী মেয়েই জানে ঘুম না আসার কারণ কতটা ভয়ঙ্কর। তুমি আমার মুখের হাসি দেখে মনে করো আমি অনেক সুখী, আসল কথা তোমার দুঃখ বোঝার কোনো ক্ষমতা নাই। জানেন ভাই, কিছু কিছু পুরুষের জন্য নারীরা এখন সত্যিকারের ভালোবাসারেও ভয় পায়। ভেঙে পড়ার কিছু নাই, একা বাঁচতে শিখো, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। আল্লাহর কসম, তোর সাথে কথা কওয়ার লাইগা ভিতরটা ছটফট করতেছে, কিন্তু আমারও যে মইরা যামু তারপরও তোর সাথে কথা কমু না।
যদি মন ভাঙ্গা দিতা তাইলে তোমারে মাফ করতে পারতাম, কিন্তু তুমি তো সবার কাছে আমারে খারাপ বানাইছো। এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নাই আর এখন। নারী দ্বিতীয় পুরুষের ভালোবাসা পেলে প্রথম পুরুষকে ভুলে যায়, আর পুরুষ তার শখের নারীর সাথে থাকা সত্ত্বেও বারো বেডির দিকে নজর দেয়। জান, তুমি অন্য কারো হয়ে গেছো সেটা আমি জানি, কিন্তু আমার পাগল মনটারে আমি বুঝাইতে পারি না যে এখন তুমি অন্য কারো স্বামী। আমার জীবনের সবচেয়ে বড় ভিলেন হয়েছে আমি নিজেই, কারণ কখনো অন্য কাউকে আঘাত করি নাই, যা আঘাত করার নিজেকেই করছি। যারা সত্যিকারই ভালোবাসতে চায় তাদের কপালে ভালোবাসা জুটে না, তাদের কপালে জুটে এক পৃথিবী সমান অবহেলা। মানুষ হারিয়ে যাওয়ার থেকে তার বদলে যাওয়ার রূপটা বেশি ভয়ঙ্কর হয়। আমার শরীরে আমি লাশের গন্ধ পাই, দেহটা বেঁচে থাকলেও মনটা বেঁচে নাই। তুমি আমার জীবনে না থাকলেও তুমি বাদ দিয়ে অন্য কাউরে দুই মিনিট সময় দিব না, আর মন দেওয়া তো অনেক দূরের ব্যাপার। আমি জানতাম না তুমি এত দামি, যদি জানতাম পাওয়ার আগে হারায় যাবা তাহলে ভালোবাসি কথাটা কোনোদিন বলতাম না। আমার শখের মানুষটা শুধু কল্পনাতেই আমার, আর বাস্তবে সে অন্য কারো। আমার থেকে ভালো মানুষ অনেক পাবা, কিন্তু আমার মতো ভালোবাসা তুমি কোথায় পাবা? কেমনে পারলা তুমি আমি থাকা সত্ত্বেও অন্য কাউকে ভালোবাসি বলতে? কই, আমি তো পারলাম না তোমার জায়গাটা অন্য কাউকে দিতে। তার অতীত জানার পরও ভালোবাসছিলাম তারে, তাও আবার হেরে গেলাম তার মিথ্যে ভালোবাসার কাছে। তোমার কোনো দোষ নাই, আসলে আমার অতিরিক্ত আশা আর স্বপ্নগুলোই আমার ভালো না থাকার কারণ। তুমি কখনো আমার ছিলা না, আর আমার পাগল মন ভাবতো তুমি শুধুই আমার।
ঘুমের ঘরেও আমার চোখে জল চলে আসে, কারণ তুমি স্বপ্ন আমার হাতটা ছেড়ে দাও। ঠিক আছে, আমি গরিব, এর জন্য ও আমাকে ছেড়ে গেছে। এখন আমি আর তার চেহারাটাও দেখতে চাই না। জীবনে ভালো দিন পাইতে হইলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। ভালো দিন কবে আইব আমি জানি না, কিন্তু আইব ইনশাল্লাহ। আকাশ সমান শান্তি পেতাম তোমায় ভালোবেসে, সেই তুমি চলে গেলে সুন্দর করে হাসি দিয়ে। তুমি সময় পেলে পরে ভাইব ঘরে বসে নিজের স্বার্থের জন্য একটা প্রবাসী মেয়ের জীবন নষ্ট করছো।